চিকিৎসকরা 48 ঘন্টা পর্যবেক্ষণে রাখবেন এবং এই মুহূর্তে আপাতত বিশ্রামে থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তোমার কাছে একটু জানতে চাইবো, সকাল থেকে ছবিটা ঠিক কিরকম কালীঘাটে? মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি আহত, গতকাল তার চিকিৎসার চলছে এবং শুভানুধ্যায়ীরা বা দলীয় কর্মী সমর্থকরা তারা কি খোঁজ নিচ্ছেন, সকাল থেকে আসছেন তারা?
শুভদীপ, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই 48 আওয়ার্স, অর্থাৎ মুখ্যমন্ত্রী বিশ্রাম নিচ্ছেন, স্থিতিশীল রয়েছেন, তবুও চিকিৎসকদের টিম তারা আসবেন কিছুক্ষণের মধ্যেই কালীঘাটের বাড়িতেই। তারা আসবেন, এসে পরীক্ষা নিরীক্ষা করবেন, কারণ এই 48 আওয়ার্সটা অবজারভেশনে রাখা হবে বিশেষ করে। দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে শুভানুধ্যায়ী তারা কিন্তু অনেকেই আসছেন, জিজ্ঞাসাবাদ করছেন। বাবুন ব্যানার্জি তিনি কিছুক্ষণ আগে এসেছিলেন, বাড়িতে ছিলেন, তারপর তিনি বেরিয়ে গিয়েছেন খোঁজ খবর নিয়ে। অল্প বিস্তর কথা বলছেন পরিবারের সদস্যদের সঙ্গে, বিশেষটা তিনি কিন্তু বিশ্রামেই আছেন চিকিৎসকদের পরামর্শ মতন, এবং চিকিৎসকদের টিম তারা কিছুক্ষণের মধ্যে আসবেন, এসে তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করবেন। পুলিশের টিম তারা কিন্তু এখানে রয়েছে, তারা বিশেষ করে এখানে অনেক অনুগামী তারা আসছেন, তারা কোথায় যেতে চাইছেন। একজন এসেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, মুখ্যমন্ত্রী কেমন আছেন খোঁজ খবর নিতে। তারা বলেন যে মুখ্যমন্ত্রী ভালো আছে, স্থিতিশীল রয়েছেন। সেই শোনার পর তারা আশ্বাসে তিনি কিন্তু বাড়ি ফিরে গিয়েছে। সুতরাং অনেকেই আসছেন। আর মেডিকেল টিমের মধ্যে কিন্তু অনেকে আসবেন, এইচওডি, নিউরোসার্জারি আসবে, মেডিসিন আসবে, কার্ডিওলজিস্ট তারা কিন্তু আসবেন। গতকালকে কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, গতকালকে ইসিজি হয়েছে, সিটি স্ক্যান হয়েছে, ইকোকার্ডিওগ্রাম হয়েছে, এই চারটে পরীক্ষা হয়েছে। প্রত্যেকটা রিপোর্টই আশা আনন্দ তো ভালোই রয়েছে, কোনো চিন্তার সেই অর্থে কিন্তু কোনো কিছু নেই, উদ্বেগের কোনো কারণ নেই মেডিকেলের যে রিপোর্ট, যে পরীক্ষার রিপোর্ট। তবুও এই 48 আওয়ার্স কিন্তু গুরুত্বপূর্ণ। আর তার থেকে বড় কথা, যেহেতু কপালে তিনটে স্টিচ এবং নাকে করে একটি স্টিচ, এই চারটে স্টিচ, সেই জন্য কিন্তু ড্রেসিং করানোটা খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা সময় ওই ক্ষত জায়গাটি কী অবস্থায় রয়েছে সেটা কিন্তু অবজারভেশনে রাখা দরকার, সেইটাই মনে করছে চিকিৎসকেরা। সুতরাং একদম টাইম অনুযায়ী চিকিৎসকদের টিম তারা কিন্তু প্রতিদিন আসবে, তারা এসে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করবেন এবং ড্রেসিং করবেন, আর প্রত্যেকটা ট্রিটমেন্ট তারা দেখবেন যে শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং তারা এসে জিজ্ঞাসাবাদও করবেন। এইটা সম্ভাবনা রয়েছে যে এই টাইমটার মধ্যে অর্থাৎ গতকাল রাত থেকে এই সময়ের মধ্যে তার কোনো সমস্যা হচ্ছে কিনা, তিনি কোনো কিছু সমস্যা অনুভব করেছেন কিনা, সেই সমস্ত বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে বা জানা হবে কিন্তু, এমনটাই হাসপাতাল সূত্রে খবর। শুভদীপ,
আমার বংশের সঙ্গে থাকো, আমি একটু সুতপার কাছে যাবো। সুতপা, মেডিকেল টিম আসবে যেমনটা শোনা যাচ্ছে, এসএসকেএম হাসপাতালে মেডিকেল টিম তারা আসবেন, তারা আজ আবারও পর্যবেক্ষণ করবেন, কখন তারা আসছেন? আর এর পাশাপাশি রাতে কেমন ছিলেন মুখ্যমন্ত্রী, আজ সকাল থেকে খাওয়া দাওয়া বা অন্যান্য সবকিছু কিরকম, কতটা স্বাভাবিক রয়েছে কি জানা যাচ্ছে?
দেখো, একদমই স্বাভাবিক আছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে একটা অস্বস্তি অবশ্যই আছে। তার কারণ হচ্ছে যে গতকাল পড়ে যাওয়ার ফলে তার অভিঘাতে যে ট্রমা হয়, সেই ট্রমা কিন্তু খুব সহজে যায় না। যে কোনো পেশেন্টের ক্ষেত্রেই খানিকটা সময় লাগে, সেই সময়টাই কিন্তু তাকে দেয়া হয়েছে এবং চিকিৎসকরা সেই কারণেই কিন্তু তাকে বিশ্রামে থাকতে বলেছেন। এবং শুধু তাই নয়, অবজারভেশনে রাখার ব্যাপারটাও সেই কারণেই থাকে, কারণ যখন খুব জোরে কেউ পড়ে যান এবং সেখানে প্রবল ঝাঁকুনির ব্যাপার থাকে এবং শুধু তাই নয়, সেখান থেকে কেটে গিয়ে রক্তপাত হয়েছে অনেকটা, তার ফলে খানিকটা দুর্বল তিনি রয়েছেন। এই অবস্থায় চিকিৎসকরা তাকে সমস্ত রকমের পরামর্শ দিয়েই গতকাল পাঠিয়েছিলেন। বাড়িতে ঘুম হচ্ছে কিনা এটা দেখা ছিল সবথেকে জরুরি। সেদিক থেকে মোটামুটি নিশ্চিত যে তার ঘুম হয়েছে এবং তিনি অনেকটাই স্বস্তিতে আছেন, অনেকটাই স্টেবল আছেন। বাড়ির পরিবারের লোকজনদের সাথে হালকা কথাবার্তাও বলেছেন এবং সামান্য খাওয়া দাওয়া করেছেন। এমনিতেই তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সামান্য খাওয়া দাওয়া করেন, কাজেই সেই দিক থেকে সব দিক থেকেই কিন্তু পারিবারিক সূত্রে যেটা জানা যাচ্ছে মোটামুটিভাবে তিনি স্টেবল আছেন এবং উদ্বেগের অন্ততপক্ষে কোনো কারণ নেই। তবে যেহেতু চিকিৎসকদের টিম তারা আসবেন, তারাই সবথেকে ভালো বলতে পারবেন যে ব্লাড প্রেশার ঠিক আছে কিনা, অন্যান্য পালস ঠিক আছে কিনা, এই বিষয়গুলো তারা দেখবেন, এসে তারা বলবেন এবং সেই অনুযায়ী তারা পরামর্শ, প্রয়োজনে ওষুধপত্র দেবেন। কাজেই এখন নজরদারির মধ্যেই তাকে থাকতে হবে অন্ততপক্ষে দুদিন এবং কোনো অবস্থাতেই বাড়ি থেকে তিনি বেরোতে পারবেন না। তবে বাড়িতে যেহেতু মুখ্যমন্ত্রী তিনি সবসময় অ্যাক্টিভ থাকেন, আমরা জানি সেটা, বাড়ি থেকেই তিনি কিন্তু যখন বাড়িতে থাকেন বাড়ি থেকেই তিনি অফিসের কাজকর্ম করেন, প্রচুর ফাইলও তার কাছে আসে। সেই ব্যাপারটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে থাকার সময় করতে পারবেন, অফিসিয়াল কাজকর্ম তিনি করতে পারবেন, কিন্তু তিনি মুভমেন্টে যেতে পারবেন না, এমনটাই কিন্তু চিকিৎসকদের তরফ থেকে পরামর্শ দিয়ে বলা হয়েছে। কাজেই এখন আপাতত তিনি স্থিতিশীল আছেন, এটাই হচ্ছে সবথেকে বড় স্বস্তির কারণ চিকিৎসকদের কাছে।
সুতপা সঙ্গে থাকো, অর্ণবাংশু তুমিও সঙ্গে থাকো। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে চিকিৎসকদের কড়া পর্যবেক্ষণে রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে পৌঁছবে মেডিকেল টিম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta.